ফাতেমা আমার কলিজার টুকরা, আমার শরীরের অংশ। ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়, ফাতেমাকে যারা আনন্দ দেয় তারা আমাকে আনন্দ দেয়। অথচ আইনের বেলায় রাসূলুল্লাহ বললেন, ওয়াল্লাহি লাউ সারাকাত ফাতেমা বিনতু মুহাম্মাদিন লাকাত দিয়ে দা, আল্লাহর কসম করে বলছি, যদি মুহাম্মদের মেয়ে ফাতেমাও চুরি করে তাহলে অবশ্যই আমি তার হাতটা কেটে দেব। আইনের বেলায় আমার মেয়েকে আমি, কারণ এটা আল্লাহর আদেশ। কার আদেশ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমান এনেছো, কুনু কাওয়ামিনা বিল কিসতি, তোমরা ইনসাফ কায়েম করো, শুহাদা লিল্লাহ, আল্লাহর পক্ষে সাক্ষী দাও, ওয়ালাউ আলা আনফুসিকুম, এই সাক্ষী যদি তোমাদের বিরুদ্ধেও যায়, নিজের বিরুদ্ধেও যায়, তুমি অন্যায় করলেও বলো যে আমি অন্যায় করছি। আল্লাহ রাসূল এক সাহাবী আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ আকিম আলাইয়া কিতাব আল্লাহ, হুজুর আমি ওই ভুলক্রমে একটা মহিলার গায়ে হাত দিয়ে লাইছি, আমার শাস্তি দেন। আছে এমন কোন বাপের পুত, এমন কোন বুজুর্গ কোনো অন্যায় করে আদালতের সামনে বলে হুজুর আমি অন্যায় করছি, আমার শাস্তি দিয়ে আল্লাহর শাস্তি থেকে মুক্ত করেন, কবরে আমি শাস্তি নিয়ে যেতে চাই না। আছে এমন কোন ইমানদার? হ্যাঁ, আল্লাহ রসুল সাহাবী এসে বলছে, হুজুর আমি কি মহিলার গায়ে হাত দিয়ে লাইছি, আমার শাস্তি দেন। হুজুর বলে, না বেড়া, তুই এমনি কিছু করেছে, যা এদিক যা। মানে হ্যাঁ হুজুর আমি চুমা দিয়ে লাইছি একটা, পানিশমেন্ট দেন। বলে না কিছু করস নাই, ফিরে গেছে। বিরক্ত করতেছে, ছাড়তেছে না। বলে তুই আমার পিছিয়ে নামাজ পড়, সগুরিয়া গুণ যদি হয় তা আমার পিছিয়ে নামাজ পড়, হ্যাঁ নামাজ পড়ে যাবে। আরেকজন এসে বলছে হুজুর আমি খারাপ কাজ করে লেছি, আমার শাস্তি দেন, শাস্তি দেন। আকেম আলী হদ্দাল্লাহ, জেনার যা শাস্তি সে কায়েম করেন, পাথর মেরে মেরে ফেলেন আমাকে, বোঝেন নাই? বলে মহিলা বলছে, বলে তোমার পেটে বাচ্চা আছে, বাচ্চা কষ্ট করে 2 বছর পরে আইছে, 1 বছর পরে, 10 মাস পরে আইছে, আমি শাস্তি দেন। বলে ছেলে দুধ খাবে না, দুধ খাওয়াই আসো, বাচ্চার হক আছে। 2 বছর পরে আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ আকিম আলাইয়া হাদ্দাল্লাহ, আমি এই শাস্তি নিয়ে কবরে যেতে চাই না, আমাকে পানিশমেন্ট দেন। আছে কোন ইমানদার এখন? ওই যে ওয়ালাউ আলা আনফুসিকুম, যদি তোমার নিজের বিরুদ্ধেও যায় তাহলে তুমি সত্য কথা বলো, ইনসাফ কায়েম করো। তোমার ছেলে অন্যায় করলে সত্য কথাটা বলো, ছেলেকে পানিশমেন্ট দাও। তোমার দলের লোক অন্যায় করলে পানিশমেন্ট দাও। তাহলে এদেশে কেউ চুরি ডাকাতি সন্ত্রাসী আর অন্যায় করতে সাহস করবে না। আমরা আমার দলের লোক করলে পানিশমেন্ট দিই না, বিরোধী দলের লোক করলে তারে নিয়ে কবরের মধ্যে হান্দাই দিই। আমার ফোলায় করলে যদি তারে কেউ বাধা দেয়, যে বাধা দিছে তারে খুন করে ফেলে, ফোলারে আর আশকারে দিয়ে মদের বোতল কিনে দিই। যে কেমনে সমাজে শান্তি আসবে, কেমনে শান্তি আসবে সমাজের ভিতরে? ইনসাফ, হক কথা বলতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। তাহলে আপনি আজীবন ক্ষমতা থাকবেন, মানুষ আপনাকে ফুলের মালা দিবে। আপনার ছেলের বিচার করেন, আমাকে আপনি এখানে চেয়ারে বসাইছেন, আমার ছেলে অন্যায় করলে আপনারা বিচার করেন, আমি হাতে তুলে তো দিতে পারি যে ঠিক আছে আপনারা আইনে যা আছে তা বিচার করেন। আমি যদি 10 বছর চেয়ারম্যান থাকি বাদ দিবেন আমারে? আগের বছর দেখেন 20 বছর 30 বছর ওই প্রেসিডেন্ট ছিল, মানে উপজেলা প্রেসিডেন্ট, ইউনিয়ন প্রেসিডেন্ট, আগে চেয়ারম্যানের প্রেসিডেন্ট বলতো। 20 বছর 30 বছর 50 বছরও 40 বছরও এক একজন, আমাদের এক একজনের 40 বছর প্রেসিডেন্ট ছিল, মানে ওই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
কথা বলছেন? অন্যায় করলে তার ছেলে যদি অন্যায় করে তাহলে জনগণের হাতে তুলে দিচ্ছে, আপনারা বিচার করেন, বোঝেন নাই? আর এখন তাদের চেয়ারম্যানের ছেলে যদি অন্যায় করে, বাবারে কিছু কইও না, এটা চেয়ারম্যানের ফুট, ঘরে থাকতে পারবে না। তুই তারে ঘরে থাকতে দিবি না, তোরে আল্লাহ কবরও রাখবে না, সেচ চালাবে ওখানে নিয়ে, কবরের মাটিও রাখতো না, কবরের হাড্ডিও রাখতো না ওখানে নিয়ে তোরে। তুই চেয়ারম্যান হয়ে যা, তোর ফোলারে দিয়ে বদমাশি করাস, বিচার করস না, তুই কবরে যাই এলো তোর গায়ের হাড্ডি গুস্ত থাকবে না কবরে, সেচ চালাবে একবারে। আর আল্লাহ বলছে তুই এখানে অন্যায় করলে বিচার কর, তোর ছেলে করলে তার বিচার কর, তোর দলের পার্টি করলে তার বিচার কর। তাহলে তোরে আল্লাহ প্রশংসা করবে, জনগণ প্রশংসা করতে, দুনিয়াও শান্তি, আখেরাতও বেহেশত। সবার বেলা এক আইন কিন্তু সমান। এখন যে আছেন, পিছনে গেছেন, সামনে যে আসবেন, সবার জন্য কোরআনের আইন সমান। সবার জন্য কি খবরদার, সবাই যদি এক হয়ে যায় তাহলে কবরে দুঃখ আছে। কিন্তু আমি এখানে লম্বা লম্বা ওয়াজ করলাম, পাশে গিয়ে হুজুর কথা বললাম যে না আমার ফুতে পূব দিকে করে না, পশ্চিম দিকে করে না, উত্তর দিকে করছে, তাইলে খবর নাই, হুজুরে নিয়ে আর বানাবে বেশি। আর যে লম্বা লম্বা ওয়াজ করছো ভাই তোমরা করেন, তোর ফলার বিচার করস নাই, আয় আগে তোর স্বেচ্ছা লই, বোঝেন নাই? আল্লাহ কোন আলেম, কোন নেতা, কোন চেয়ারম্যান, কোন বুজুর্গ কারো কাছে বেচা না, সবাই আল্লাহর কাছে বেচা, আল্লাহর কাছে ধরা, বোঝেন নাই? আল্লাহ রসুল কালে হুমকি দিচ্ছে, যদি আপনিও আমার আইনের বিরুদ্ধে কথা বলেন, লাকাতানা বিল ওয়াতিন, আপনার গাড়ের রক কেটে দেবো আমি। কাফেররা বলতেছে, মোহাম্মদ তুমি 6 মাস আমাদের খোদারে মানো, আমরা 6 মাস তোমার খোদারে মানব। আল্লাহ হুমকি দিচ্ছে, দোস্ত যদি আপনি তাদের কথা মতো তাদের কথা শোনেন, তো লাকাতানা বিল ওয়াতিন, আপনার গাড়ের রকটা কেটে দেবো আমি। আপনাকে দায়িত্ব দিছি, আমার পক্ষে কথা বলার জন্য আমি দায়িত্ব দিছি। দুনিয়া সবাই অস্বীকার করলে আমি যদি আপনি নবী বলি আপনি ওকে, আর ওদেরকে হাতে রাখার জন্য আপনি অর্ধেক আমারে মানবেন, অর্ধেক আপনি ভগবান মানবেন, ওইসব 2 নম্বরই চলবে না। তাহলে গাড়ের রক কেটে দিব। কাকে বলছে? আল্লাহ রসুলকে আল্লাহ হুমকি দিছে। আপনি আর আমি কি? আপনি আর আমি কি? যে দলে করি না কেন, যদি আল্লাহর হুকুমের বাইরে যায়, আল্লাহ বলছে গর্দানটা কেটে দিব। দিরা কোনো বেইনসাফি করলে কাকে রেহাই হবে না। সুতরাং ইনসাফ মানে সবার ভেতরে সমতা রক্ষা করা, সমান। আদল মানে কি? সমান। দাঁড়িয়ে পাল্লা যেন সমান থাকে, বলে আমি হই, আমার বাপ হই, আমার ফল হোক, আমার দলের লোক হোক, সবার ক্ষেত্রে আইন সমান। আমরা মুখে বলি আইন সবার জন্য সমান, কিন্তু কাজে করি তার উল্টাটা। মানুষের কই চুরি করিস না, আর আমি দুনিয়ার ব্যাংকের টাকা সব লুট করে ভাড়া দিছি ওই যে কানাডাতে, এখন ব্যাংকের টাকাই নেই। বলে আমি 5 লাখ টাকা তুলে, বলে নিয়ে গেছি কি 1 লাখ টাকা ধরে নিয়ে গেছে। এটা কোনো কথা হইলো? আমি যদি 1 কোটি টাকাও রাখি, যদি ব্যাংকে খাইয়ে লাই, আমার 1 লাখ টাকা দিবে খালি। এই সরকার এসে 2 লাখ টাকা করছে, এটা কোন ধরনের আইন? হ্যাঁ, তো টাকাটা লয়ে গেছে, কই লয়ে গেছে? কানাডা।
তো কানাডা কি আল্লাহর আইন, আল্লাহর এরিয়ার বাইরে নাকি? কানাডায় আল্লাহ যাইতে পারে না, আমেরিকায় আল্লাহ যাইতে পারে না, সুইজারল্যান্ডে যাইতে পারে না আল্লাহ, কেমন? তো কোথায় টাকা লুকাইছো? আল্লাহ সব ফাঁস করে দিতেছে, এখন আরো করে দিবে। কবরে যাইয়া লও, এটা তো দুনিয়ারে না খেলা, আখেরাতে তো রয়ে গেছে, রয়ে গেছে না? এরপরে আসেন হত্যার খবর সামনে।